বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপের দিন যত এগিয়ে আসছে ততই প্রতিযোগিতার নানা বিষয় নিয়ে জানার কৌতূহল বাড়ছে ক্রিকেট প্রেমীদের। তবে এবার সামনে এসেছে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে এক বড় সমস্যা, যা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে আইসিসিকে। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক West Indies ও আমেরিকা। প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে অংশ নিতে চলেছে মোট কুড়িটি দেশ, আর এর ফাইনাল অনুষ্ঠিত হবে উনত্রিশে জুন। পাঁচ জুন থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের অভিযান শুরু করছে টিম ইন্ডিয়া। প্রথম ম্যাচে ভারতের প্রতিপক্ষ আয়ারল্যান্ড। ইতিমধ্যেই টি টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে পনেরো জনের স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই। আর সমস্যার কী কারণ জানেন? টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে একটি রিজার্ভ ডে রয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের এমন সূচি তৈরি হয়েছে যে প্রথম সেমিফাইনালের রিজার্ভ ডে রয়েছে, কিন্তু দ্বিতীয় সেমিফাইনালের নেই। ত্রিনিদাদে প্রথম সেমিফাইনাল খেলা হবে ছাব্বিশে জুন স্থানীয় সময় অনুযায়ী রাত আটটা তিরিশ মিনিটে, যার অর্থ ভারতীয় সময় অনুযায়ী সেই ম্যাচ আয়োজিত হবে সাতাশে জুন সকাল ছটায়। সেদিন বৃষ্টির কারণে খেলা ভেস্তে গেলে তা হবে পরের দিন। গায়ানায় দ্বিতীয় সেমিফাইনাল খেলা হবে সাতাশে জুন স্থানীয় সময় অনুযায়ী সকাল দশটা তিরিশ মিনিটে। ভারতীয় সময় অনুযায়ী হিসাব করলে সেই ম্যাচ শুরু হবে সাতাশে জুন রাত আটটা তিরিশ মিনিটে। এই ম্যাচে নেই রিজার্ভ ডে, কারণ সাতাশে জুন খেলা না হলে তা করতে হবে আঠাশে জুন আর উনত্রিশে জুন ফাইনাল। দ্বিতীয় সেমিফাইনাল রিজার্ভ ডেতে গড়ালে যে দল আঠাশ তারিখে জিতবে তারা গায়না থেকে রওনা দেবে ভেন্যু বারবাডোসের জন্য। তার দূরত্ব প্রায় নশো কিলোমিটার। ফলে সেই দিনই গিয়ে পরের দিন ফাইনালে নামা অসম্ভব ক্রিকেটারদের জন্য। দ্বিতীয় সেমিতে নেই রিজার্ভ ডে। জুন মাসে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে গ্রীষ্মকাল, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে দ্বিতীয় সেমিতে বৃষ্টি হলে যেই দল সুপার এইটে পয়েন্টের তালিকায় উপরে থাকবে তারা ফাইনালের যোগ্যতা অর্জন করবে। সাধারণত আইসিসি প্রতিযোগিতায় দুটি সেমিফাইনাল ও ফাইনালের মাঝে দুদিন করে সময় থাকে, কিন্তু এবার টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কেন এমন সূচি তৈরি করা হলো তা নিয়ে উঠছে সব রকমের প্রশ্ন। সব দলকে সমান সুযোগ দিয়ে শেষ মুহূর্তে আইসিসিকে কোনো দল বদল করে কিনা এই সূচিতে এটাই দেখার। বন্ধুরা, আপনাদের মতে কি হওয়া উচিত এই মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান।
Let's go.
ধন্যবাদ বন্ধুরা।